আসসালামু আলাইকুম। স্বপ্ন জয়ের গল্প, আর স্বপ্ন জয়ের গল্পে আজকে আমাদের সাথে রয়েছেন আহ এবার সদ্য চুয়াল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত বারোতম যে পজিশন হোল্ড করেছে। আজকে আমাদের পুরো গল্পটা তাকে নিয়েই হবে। আর খুব রিসেন্টলি চুয়াল্লিশতম বিসিএস লিখিত রেজাল্ট বের হয়েছে। আমরা লিখিত পরীক্ষার লিখিত ভাইবা এবং সর্বোপরি সর্বশেষ যখন ফাইনাল রেজাল্ট বের হয়ে যায়, এরপর থেকে আমরা ট্রাই করেছি যারা তাদের স্বপ্ন সফল করতে পেরেছে, এই স্বপ্ন সফল করা মানুষগুলোর সফলতার গল্পটা আমরা শুনতে চেয়েছি। তো তেমনি আজকে আমরা শুনতে চাইবো আহ এবার চুয়াল্লিশতমতে পুলিশ ক্যাডারে বারোতম পজিশন হোল্ড করা এম তৌফিকুর রহমানের গল্প, তার পড়াশোনা, তার বেড়ে ওঠা, এমনকি আহ তার প্রিপারেশন থেকে শুরু করে সবকিছু, এবং যখন রেজাল্ট বের হয় ওই মুহূর্তে তার অবস্থা, সবকিছু আমরা জানবো। আগে আমরা আমাদের আজকের যে গেস্ট তার সাথে পরিচিত হয়ে নেই। আহ আজকের যে গেস্ট সে নিজেই তার পরিচয়টা দেখ, সেটা বেশি ভালো হয়। হ্যাঁ তৌফিক,
আহ, ধন্যবাদ নিশাত ভাইয়া। আমি আম তৌফিক ইমাম খান। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে বিবিএমবিএ কমপ্লিট করেছি দু হাজার বাইশ সালের অগস্ট মাসে। তারপরে আমি ঢাকা সিটি কলেজের লেকচারার হিসেবে কর্মরত ছিলাম। বর্তমানে আমি জনতা ব্যাংক পিএলসি তে সিনিয়র অফিসার হিসাবে কর্মরত আছি। এই মুহূর্তে আমি ব্যাংকেই আছি ইনফ্যাক্ট। সম্প্রতি আমি চুয়াল্লিশতম বিসিএস এ পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমার মেরিট পজিশন হচ্ছে টুয়েলভ। এটাই আমার বেসিক পরিচয়।
আহ লেকচারার, তারপরে ব্যাংকার, এখন পুলিশ। তো আহ জীবনের এই পর্যায়ে এসে যেদিন আপনার রেজাল্টটা বের হয়, যেদিন রেজাল্ট আউট হয়, আপনি আপনার রোল নম্বরটা দেখতে পেলেন, ঠিক ওই মুহূর্তের ঘটনাটা শুনতে চাই আমরা।
হ্যাঁ,
ঠিক ওই এক্স্যাক্টলি ওই মুহূর্তে আপনি কোথায় ছিলেন, কি করছিলেন, আপনার অবস্থানটা কি ছিল?
আহ, সেদিন আহ, সকালে আমি সারাদিন ব্যাংক ব্যাংক করি আর কি, মানে ব্যাংকে ছিলাম। তো সারাদিন ধরে রেজাল্ট দিবে, একটা টান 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 উত্তেজনা, মানে মনে হচ্ছিল এই রেজাল্ট দিচ্ছে, এই দিচ্ছে। তো ব্যাংকে আমি নর্মালি, যেহেতু আমি নতুন সুপারিশপ্রাপ্ত হয়েছি ব্যাংকে, তিন মাস চার মাস ধরে জব করছি। আমাকে ক্যাশে বসানো হয়েছে, আমি ক্যাশে কাজ করি। তো সেদিন খুব চিন্তায় আমি ক্যাশে বত্রিশশো টাকা ভুল করি। তো বত্রিশশো টাকা হিসাব আমি সেদিন মেলাতে পারছিলাম না, কোনোভাবে মেলাতে পারছিলাম না যে বত্রিশশো টাকা আমি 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 বেশি রিসিভ করে ফেলেছি, বত্রিশশো বত্রিশশো টাকার আমি কোন হিসাব মেলাতে পারছিলাম না। তো এরকম একটা মন খারাপ নিয়ে বাসায় চলে গেলাম যে আমি কোনো সময় হিসাব ভুল করি না, অ্যাকাউন্টিং ফাইন্যান্সের ছাত্র আমি, সেখানে আমি হিসাব ভুল করে ফেলেছি। তো বাসায় গিয়েও আহ, চিন্তা চেষ্টা করলাম যে ঘুমাবো কিছুক্ষণ, বাট ঘুমও আসছিল না। এই মনে হচ্ছে রেজাল্ট দিবে, রেজাল্ট দিবে, রেজাল্ট দিবে। কিন্তু তখন রাত এগারোটা বাজে, তখন মনে হচ্ছিল যে না, আর রেজাল্ট হয়তো দিবে না। তো সাধারণত আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই আমার ডিনার করে ফেলি। তো অ্যাজ ইউজুয়াল ডিনার করছিলাম। ডিনার করা শেষে আমি ভাবলাম যে একটু ঘুমিয়ে দেখি রেজাল্ট দিবে কিনা। তো তখন রাত্র এগারোটা পঁচিশ ছাব্বিশ বাজে, তখন শুনলাম যে কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট দিবে। তো আবার মানে টেনশন কাজ করছে যে আসলে হবে কিনা বা কি হবে। তো এগারোটা আঠাশের আঠাশ বাজে তখন রেজাল্ট দিল। আগে থেকে ভাব মানে আমি ভেবে রাখছিলাম যে যখন রেজাল্ট দিবে আমি পেছন থেকে রোল খোঁজা শুরু করব, খুঁজতে খুঁজতে হয়তো সামনের দিকে পৌঁছাবো। আমার যেহেতু আমার প্রথম চয়েস বিসিএস পুলিশ, বিসিএস পুলিশটা আমি সবার শেষে খুঁজবো। আহ এইভাবেই প্ল্যান করে রেখেছিলাম রেজাল্ট দেওয়ার আগে। কিন্তু যখন রেজাল্ট দিল, আমি অন্য কোথাও আর রেজাল্টের রেজাল্ট শিটের ঢু না মেরে ডিরেক্ট আমি ঢু মারলাম রেজাল্ট বিসিএস পুলিশে। তো বিসিএস পুলিশে যখন আমি ঢু মারলাম, প্রথমেই প্রথম রোতে দেখলাম নেই, পরের রোতে শুরুতেই আমার রেজাল্টটা ছিল। তো রেজাল্টটা আমার যে রোলটা সেটা আমার মুখস্থ ছিল, কিন্তু তারপরেও ভাবলাম যে না, আমি হয়তো আমি ভুল দেখছি বা ভুল হচ্ছে। তারপর অ্যাডমিট কার্ডটা নিয়ে দুবার তিনবার চারবার পাঁচবার করে দেখলাম। দেখার পরে যখন কনফার্ম হলাম যে আসলে আমার রেজাল্ট হয়ে গেছে, আমার বিসিএস পুলিশে আসছে, আমি প্রথমেই আমার আম্মুর কাছে যাই। আম্মুর কাছে গিয়ে একদম জড়িয়ে ধরি, জড়িয়ে ধরে দুজন, আম্মু কান্না করে দিল, আমিও খুব ইমোশনাল হয়ে গেলাম যে এতদিন ধরে অপেক্ষা, সে অপেক্ষার শেষ হচ্ছে, শেষ হলো। আসলে এই মুহূর্তটা যে অনুভব করে আসলে সেই বলতে পারবে যে কতটা গভীর একটা অনুভূতি, যেটা আসলে অন্য কোনো অনুভূতি দিয়ে আসলে প্রকাশ করা যায় কিনা আমি জানি না, তবে আসলে এটা খুব সহজ অনুভূতি নয়, এটাই আমার অনুভূতি।
এক্স্যাক্টলি, এটা আসলে কোনো সহজ সহজ কোনো অনুভূতি নয়, কারণ এতদিনের অপেক্ষা, অপেক্ষার পরে এই রেজাল্ট। আচ্ছা, ওই বত্রিশশো টাকা কি হয়েছিল আমরা সেই গল্পটা আবার শুনবো পরে। তো আহ সবার অঙ্ক মিলে আমার অঙ্ক মিলে না, এমন একটা কথা আছে, বাট আপনার ব্যাংকের অঙ্ক না মিললেও আপনার বিসিএস এর অঙ্ক ঠিকই মিলে গিয়েছে। তো আপনাকে অভিনন্দন।
হ্যাঁ,
তো আমরা আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে আপনি আহ লিখিত তো উত্তরণে ছিলেন এবং ভাইভাতেও উত্তরণে ছিলেন।
ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ,
উত্তরণের ভাইভাতে এমন কি ঘটেছিল আপনি বলছিলেন আমাকে একদিন, তো কি ঘটেছিল যেটার কারণে আপনার কনফিডেন্স অনেক বেড়ে গিয়েছিল?
হ্যাঁ।
উত্তরণের ভাইভার কথাটা আপনি বলবেন।
আহ, আমার বিসিএস এর ভাইবা ছিল আহ, এই বছরেরই আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, আর চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার আমি উত্তরণে মক ভাইবা দেই। তো ওই দিন ছিল শবে বরাতের রাত, শবে বরাতের রাত ছিল। তবে আমি আমি ভেবেছিলাম যে সন্ধ্যার আগেই হয়তো আমার ভাইবা হয়ে যাবে, মক ভাইবাটা হয়ে যাবে। তো সেটা ভেবে আমি দুপুরের দিকে যাই। তবে আমার দুপুরের দিকে যাওয়াতে আমার সিরিয়াল পেছনে চলে যায়। আমার সিরিয়াল হয় উনত্রিশ জনের মধ্যে আঠাশ নম্বর সিরিয়ালটা আমার হয়। তো আমাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করে থাকতে হয়েছে, প্রায় চার সাড়ে চার ঘন্টা অপেক্ষা করে সন্ধ্যার পরে আমি আর কি মক ভাইবা দিতে পারি। আমার মক ভাইবা বোর্ডে আপনি ছিলেন, আপনি সহ আরো দুজন বিজ্ঞ স্যার ছিলেন। তো যে বিষয়টা আমাকে সবচেয়ে বেশি উপকার করেছে সেটি হচ্ছে যে আমি চার সাড়ে চার ঘন্টার মতো অপেক্ষা করি মক ভাইবা দেওয়ার জন্য। ঠিক তার চার দিন পরে যখন আমি বিসিএস এর ভাইবা দিতে চাই, আমার ভাইবা ছিল সবার শেষে, পনেরো জনের মধ্যে আমার ভাইবা ছিল পনেরো নম্বরে। আমাকে ভাইবা দিতে হয়েছে এক্স্যাক্টলি চার ঘন্টা বত্রিশ মিনিট পরে, অর্থাৎ দশটা থেকে যদি ভাইবা শুরু হয় আমি দুইটা বত্রিশ মিনিটে ভাইবা দেওয়ার সুযোগ পেয়েছিলাম। ফলে চার চার দিন আগে আমার যে অপেক্ষা করার যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটারই আমি পরবর্তীতে আহ বা তার চার দিন পরে গিয়ে ঠিক ওইটারই আমি সুফল ভোগ করলাম। তবে যেই বিষয়টা আসলে না বললেই নয় যে আমার আমার মধ্যে কনফিডেন্স কিভাবে গ্রো করলো ভাইবা বোর্ডে, বা কিভাবে আমাকে ভাইবা বোর্ডটা ফেস করতে আমাকে সহায়তা করেছে। যখন আমি মক ভাইবা দিচ্ছিলাম আপনার বোর্ডে, তো মক ভাইবা প্রথমে আমাকে যতগুলো কোশ্চেন করা হয় আমি মোটামুটি সবগুলো প্রশ্নের উত্তরই ভালোভাবে দিতে পারি। স্যাররা মোটামুটি সন্তুষ্ট ছিল। যখন আপনি আমার ভাইবা নিচ্ছিলেন, আপনি কোশ্চেন করবেন, তখন আপনি গতানুগতিক কোন কোশ্চেন না করে আপনি সোজা সাপটা আমাকে বলেছিলেন যে এই টেবিলে একটা টিস্যুর বক্স আছে, তুমি টিস্যুর বক্সটাকে প্রপোজ করো, টিস্যুর বক্সটাকে প্রপোজ করো। তো টিস্যুর বক্সকে প্রপোজ করতে হবে এই বিষয়টা কোনোদিন আমি আসলে কল্পনা করিনি, কোনোদিন ভাবিও নি যে টিস্যুর বক্সকেও প্রপোজ করতে হয় বা হবে। তো যেহেতু কিছু করার নেই, আমাকে কিছু না কিছু করতেই হবে। তো ইনস্ট্যান্ট আমি টিস্যুর বক্সটাকে একটি অবজেক্ট হিসেবে বিবেচনা করে টিস্যুর বক্সকে আমরা কতটুকু উপকারে ব্যবহার করতে পারি সেটিকে মাথায় এনে টিস্যুর বক্সটাকে আমি সুন্দরভাবে প্রপোজ করি এবং আপনি খুবই খুশি হয়েছিলেন। আপনি টিস্যুর বক্সটি প্রপোজ করার পরেই আপনি যখন আমি বসলাম, আপনি বলেছিলেন তুমি ক্যাডার পাবে। এই কথাটি আসলে আপনার মুখ থেকে আমি প্রথম শুনি মক ভাইবা বোর্ডে যে তুমি ক্যাডার পাবে। এই বিষয়টা যে তুমি ক্যাডার পাবে আমাকে এতটা অনুপ্রাণিত করেছিল আগে তারপরে তিন চারটা দিন ভাইবা দেওয়ার আগ পর্যন্ত, যেটি আসলে মানে বলা বাহুল্য। এবং ওই কনফিডেন্সটাই আমি ধরে রেখেছিলাম আমার ফাইনাল ভাইবা বোর্ডে, যেটি পরবর্তীতে ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। এটাই আমার মক ভাইবার অভিজ্ঞতা।
ওকে, আমরা খুবই চমৎকার একটা অভিজ্ঞতা, যদি আমি এই অভিজ্ঞতা সাক্ষী নিজেও। আচ্ছা, আহ তৌফিক, আপনার স্কুল কলেজ কোথায় এবং আপনার বেড়ে ওঠা কোথায়, সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, আমার স্কুলের নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয়, পুরান ঢাকা, ফরিদাবাদে। আমার কলেজ হচ্ছে নটরডেম কলেজ, ঢাকা, এবং আমার বিশ্ববিদ্যালয় আমি বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আমি পোস্ট গ্রাজুয়েশন গ্রাজুয়েশন।
ওকে, আপনি বিসিএস এর জন্য প্রিপারেশন শুরু করেছিলেন কখন থেকে?
আমি মূলত বিসিএস এর প্রিপারেশন শুরু করি দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে শুরু করি। দু হাজার বিশ সালের অগাস্ট মাসের দিকে যখন আটত্রিশতম বিসিএস এর রেজাল্ট দেয়, আমাদের বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির যে লাইব্রেরি, আমরা একসাথে পড়াশোনা করতাম, আমি একাডেমিক পড়াশোনা করতাম আর ভাইয়ারা বিসিএস প্রিপারেশন নিতেন। তো সেখান থেকে আমার প্রাণপ্রিয়, আমার শ্রদ্ধেয় বড় ভাই আসলাম সাগর ভাই, উনি পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হন। ওনার অনুভূতি, ওনার সাথে দেখা করার পরে ওনার লাইফস্টাইল, সকল কিছু আমাকে খুব ভালোভাবে প্রভাবিত করলো এবং আমারও মনে হয়েছে যে না, আমিও বিসিএস পুলিশে যাবো, আমি পুলিশেই চেষ্টা করবো যাওয়ার জন্য। দু হাজার একুশ সাল থেকে আমি মূলত শুরু করি।
ওকে, তো আপনি এটা তো প্রথম বিসিএস ছিল
না, আমার এটা ছিল দ্বিতীয় বিসিএস। আমার তেতাল্লিশতম প্রথম বিসিএস ছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় ঠিক পরীক্ষার দশ মিনিট আগে, এই জন্য আর কি ওই বিসিএসটা আমার আমি দিয়েছিলাম, কিন্তু আমার মন
হয়। আচ্ছা, তার মানে আপনি কমপ্লিট বিসিএস হিসাবে আপনার ফর্টি ফোর ছিল আপনার আহ প্রথম প্রথম বিসিএস, প্রিলি রিটেন ভাইবা, আমি একটা কমপ্লিট বিসিএস বলি।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 বলা Complete BCS.
আচ্ছা, তো আপনার আমি যদি একবারে প্রিলিমিনারি স্ট্র্যাটেজি বাদ দিয়ে আমি লিখিত সামনে যেহেতু ফর্টি সিক্স লিখিত পরীক্ষা, লিখিত স্ট্র্যাটেজিটা আসলে কি ছিল? কারণ আপনি যেহেতু পুলিশে বারোতম হয়েছেন, তার মানে আপনার লিখিত মার্ক এটা আশা করা যায় যে অনেক ভালো। তো আপনার স্ট্র্যাটেজিটা আসলে কি ছিল, আপনার পড়াশোনা, মডেল টেস্ট, এসব মিলিয়ে যদি কোনো পরামর্শ বা আপনার স্টাইলটা আপনি একটু বল আমাদেরকে জানান।
জি। লিখিত ক্ষেত্রে প্রথমে আমি প্রিপারেশন নিয়েছি। আমি আমার কাছে উত্তরণের এক সেট বই ছিল, আমি সেই বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম, চেষ্টা করতাম জানার জন্য। উত্তরণের বইগুলো বেশি গোছানো, সেখান থেকে ইনফরমেশন গুলো নিয়ে আমি আমার নিজের মতো করে নোট খাতায় নোট করার ট্রাই করতাম। পাশাপাশি আমি বিভিন্ন ওয়েবসাইটেরও সাজেশন নিয়েছি, বিভিন্ন প্রকাশনীতে বইগুলো দেখেছি। মূলত উত্তরণটি ছিল আমার বইয়ের আর কি, আমার মূল বই, যেটিকে আমি ফলো করতে পেরেছি পরবর্তীতে। তো সেই বইগুলোকে অবলম্বন করে আমি নোট করি। নোট করার পরবর্তীতে যেটি হয়, আমার প্রত্যেকটা সাবজেক্টের একটি করে বেসিক নোট থাকে, নোট করি আমি। তারপরে যখন আমি মডেল টেস্ট গুলো দিতে যাই, লিখিত মক মডেল টেস্ট, তো তখন আমার মধ্যে বেশ কিছু সমস্যা ধরা পড়ে, যেগুলো পরবর্তীতে আমি যখন উত্তরণে মডেল টেস্ট গুলো দিতে থাকি, সেখানে প্রথমত আমার মার্কস গুলো বেশি একটা ভালো আসতে আসছিল না। মানে সামহাও কোনো না কোনো কারণে আমি হয়তো বেশি লিখে ফেলছি কোনো কোশ্চেন, কোনো কোশ্চেন যা বলছে সেটি ধরতেই পারছি না। তো এরকম অজস্র সমস্যা আসলে আমার ধরা পড়ে শুরুতে। পরবর্তীতে যখন ভাইয়ারা বা যারা খাতা দেখেছেন তারা ফিডব্যাক দেওয়া শুরু করলেন যে আমার আসলে ওই ওই জায়গাতে সমস্যা, ওই ওই সমস্যাগুলো নিয়ে আমি প্রচন্ড কাজ করতাম, প্রচুর পরিমাণে কাজ করতাম। তো কাজ করতে করতে একটা সময় আমার মনে হয়েছে যে আমার লেখার স্ট্যান্ডার্ডটা বেশ উন্নত হয়েছে এবং পরবর্তীতে তার আউটকাম মডেল টেস্টের গুলোতেও পেয়েছিলাম, নাম্বার মডেল টেস্টেও বেশ আশানুরূপভাবেই বেড়েছিল।
ওটি আমাকে হেল্প করলো যে আমি আসলে পরীক্ষা পরবর্তী যেগুলো দিলাম সেগুলোকে ভালো করতে সহায়তা করেছে। মূলত মডেল টেস্ট দেওয়ার কোনো বিকল্প নেই বলে আমি মনে করি লিখিত ক্ষেত্রে।
মডেল টেস্ট, হ্যাঁ, কারণ মডেল টেস্ট দিলে আপনি টাইম, তারপরে আপনার মানে কতটুকু প্রশ্নের জন্য কতটুকু টাইম ফ্রেম, এগুলি আপনি প্রপার আইডিয়া পাওয়া যায় কিন্তু মডেল টেস্ট দিলেই।
হ্যাঁ।
আচ্ছা, আপনার আপনার ফেসবুক প্রোফাইলে গেলে দেখা যায় মাঝে মাঝে যে একটা ভালোই নিউজ যে চার বছর ফেসবুকই নেই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এই গল্পটা আসলে শুনতে চাই আমরা, মানে পুরো বিষয়টা আসলে কি,
<chuckles> আ এটি হচ্ছে আমি আমার আ ইউনিভার্সিটি লাইফে আমি এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস খুব করেছিলাম। এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস করেছিলাম। তো তার ফলশ্রুতিতে আমার অনেক ফ্রেন্ড ছিল, আমার শুভাকাঙ্ক্ষী ছিল। তো দুই হাজার বিশ সালের একদমই শেষের দিকে যখন আমি সিদ্ধান্ত নেই যে আমি আসলে বিসিএস এর দিকে যাব। তো ওই সময়টাতে আমার কাছে মনে হয়েছিল যে ফেসবুক বা আমার সেই সময়কার যে সোশ্যাল গ্যাদারিংস, সেই গ্যাদারিংস গুলো আমাকে ডিস্টার্ব আ করছিল। আমার আমি আমি পড়ছিলাম, আমাকে হয়তো আ ও একটা কাজে যেতে হচ্ছিল। আমি ফটোগ্রাফার ছিলাম বেসিক্যালি আমার ডিপার্টমেন্টে ইউনিভার্সিটিতে। আমি বেশ আ রিনাউন্ড ফটোগ্রাফার ছিলাম। তো ফটোগ্রাফির বিভিন্ন কাজে আমাকে ফোন দিত। অনেক সময় এরকম জায়গা থেকেও ফোন আসতো। আমি না বলতে পারতাম না। তো আমার কাছে মনে হয়েছিল যে ফেসবুক থেকে যদি আমি দূরে থাকি, তাহলে হয়তো আমাকে তারা আ একসময় ভুলে যাবে। Out of sight, out of mind কথা আছে। তো হয়তো আমি একসময় হারিয়ে যাবো ফেসবুক থেকে বা আমার অল্টারনেটিভ হিসাবে কেউ না কেউ তো অবশ্যই আসবে। তো সেই চিন্তা থেকেই আমি যেটা করলাম, প্রথম এ একটি ছোট আ আমার মতো করে একটা আইডি খুললাম। আমার নাম দিয়ে আইডি খুলেছিলাম, যেখানে কোন ফ্রেন্ড আ ছিল না। শুধুমাত্র যে সকল বিসিএস গুলো বিসিএস এর সাথে রিলেটেড, সরকারি চাকরির সাথে রিলেটেড বিভিন্ন হ্যাঁ, study I D actually, study I D exactly.
মানে স্টাডি আইডি যেটাকে বলি আমরা।
Study আইডির সাথেই স্টাডি আইডি নিয়েই আমি চার বছর আ পথ চলি। আমার নিজের আইডিতে আসলে আমি আ খুব একটা ঢুকতাম না। হয়তো বছরে এক দিন, ছয় মাসে এক দিন বা কোনো আ উৎসবের দিন হয়তো আধা ঘন্টা এক ঘন্টার জন্য ছিলাম। এটাই আমার সেই স্ট্র্যাটেজি।
হ্যাঁ, আপনার এই গল্পের ঠিক পাশাপাশি যেমন সম্প্রতি ইন্ডিয়াতে আইএএস এক্সামের রেজাল্ট বের হয়, সেখানে একই ঘটনা, যিনি ফার্স্ট বা সেকেন্ড কিছু একটা, সেও এরকম চার বছর পর ফেসবুক ওপেন করলো, দেখলো যে সে আইএএস অফিসার, দেখে আপনি হয়ে গেলেন B P S officer, Bangladesh police service যদি আমি বলি।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> <chuckles>
ওকে, তো আপনার মোটামুটি সফলতার গল্প আমরা শুনলাম, আপনার হচ্ছে এই টোটাল জার্নিটা আমরা শুনলাম। তো এই সময় এই আপনার যেদিন স্বপ্ন দেখেছেন আর আজকে স্বপ্ন সফল হয়েছে, এর মধ্যে এমন কি কোনো প্যাথেটিক কোনো ঘটনা বা কিছু রয়েছে যেটা আপনাকে অনেক মোটিভেট করেছে, বা আপনার কোনো আহ ব্রেক অফ স্টাডি এসেছে কিনা কোনো বিষয়ের কারণে আহ মনে হয়েছে যে মনে হয় আপনি পারবেন না, আবার মনে হয়েছে আপনি পারবেন, কোনো ইন্সপিরেশন মূলক কিছু যে এই চার বছরে ঘটেছে কিনা?
আ এই চার বছরের মধ্যে আ প্রথমত যেহেতু আমি আ আমি মেনশন করলাম যে আমি তেতাল্লিশতম বিসিএস প্রথম দিয়েছিলাম। সেই বিসিএস এও আমি আ প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভা পর্যন্ত যাই। ফলে প্রত্যেকের মধ্যেই একটা এক্সপেকটেশন গ্রো করেছিল যে যেহেতু ভাইভা দিয়েছি হয়তো বিসিএস ক্যাডার হতে পারে। আ অ্যাকচুয়ালি এই বিষয়টা হচ্ছে আমরা যারা দেই তারা আসলে আমরা আ বিসিএস দিচ্ছি তারা বুঝি যে আ ভাগ্য আমাদের সহায় হতে হয়। শুধু যে পরিশ্রম তা নয়, ভাগ্য সহায় থাকতে হয়। ফলে তেতাল্লিশতম বিসিএস এ আমার পরিশ্রমও যথেষ্ট ছিল না। আমার ভাগ্য আমাকে ওভাবে সহায় হয়নি আমার সাথে। তো তেতাল্লিশতম বিসিএস এ যখন আমার রেজাল্ট খারাপ হয়, আ পরবর্তীতে আমার পরিবারের সদস্য সহ আমার আ শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু-বান্ধব প্রত্যেকেই মনে করলো যে আসলে আ আমার দ্বারা সম্ভব নয়। তো আমি যেখানে চাকরি করতাম সবাই বলতো সেখানে সেটেল সেটেল ডাউন হয়ে যাও, তোমার আর সুযোগ নাই, বা কি করলা তুমি, আ তোমাকে দ্বারা হবে না, শুধু শুধু চারটা বছর নষ্ট করলা, চারটা বছরে তুমি পিএইচডি করে ফেলতে পারতে, চারটা বছরে আরেকটা মানুষ বিবিএ করে ফেলে আরেকটা, তো তোমাকে দ্বারা আসলে এইসব হবে না, তুমি এই বিসিএসটা ছেড়ে দিয়ে তুমি অন্য চেষ্টা করো, তুমি অন্য কোনো চেষ্টা করো, ব্যবসা চেষ্টা করো। তো এই বিষয়গুলো আমাকে আমি চেষ্টা করতাম অ্যাভয়েড করার জন্য, কিন্তু হয় কি আমরা তো মানুষ, দিন শেষে আমাদেরকে আমাদের অনুভূতি আছে, তো এগুলো আমাকে খুব কষ্ট দিত। তবে চেষ্টা করতাম সকল কিছুর মধ্যেও আ আমার যে বেসিক কাজ, আমার স্টাডি এবং আমার আ আমার যে স্বপ্ন, স্বপ্নটাকে ধরে রাখা। আমি মূলত পুরো চার বছরের মধ্যেই কখনো, হ্যাঁ হয়েছি দু একদিন চার দিনের জন্য স্বপ্নচ্যুত হয়েছি, বাট দীর্ঘ সময়ের জন্য আসলে আমি স্বপ্নচ্যুত হইনি। বিশ্বাস করতাম যে চেষ্টা করলে একদিন না একদিন সফলতা আসবেই।
তো এখন আপনার দিনগুলি কেমন কাটছে? যদি এখন আপনি ব্যাংকে রয়েছেন, ব্যাংকে যদি আপনি কাজ না করতেন তাহলে বুঝতেন যে সারাক্ষণ বাসায় থাকলে যখন একটা সেলিব্রিটি ভাব, যদি এখন ব্যাংকে আসেন আপনার সকালে অফিস চলে যেতে হয়, তাও কেমন লাগছে আশা করি সব মিলিয়ে?
হ্যাঁ। আ রেজাল্ট দিয়েছে দশ দিন হয়েছে। আসলে আ দশটা দিনই আমার কাছে মনে হয়েছে যে আমি এখনো স্বপ্নের মধ্যেই আছি, আমি ঘোরের মধ্যেই আছি। মানে যেখানেই যাচ্ছি বা সবাই একই কথা, পুলিশ হয়েছি। সবাই যেই, যেই বন্ধু আমার চার পাঁচ বছর ধরেও কোনোদিন যোগাযোগ রাখেনি, আমি বেঁচে আছি কিনা তাও জানে না, সেও সমানে ফোন দিয়ে যাচ্ছে, একটু দেখা করতে চায়, কথা বলতে চায়। যে আত্মীয় বলেছে যে আসলে ওকে দিয়ে হবে না, সেও বলতেছে যে আমি জানতাম ওকে দিয়ে হবে, আমি তো জানতাম। এই বিষয়গুলো আসলে আ খুব মানে আ আমার জন্য আসলে আ অন্যরকম পাওয়া, যে প্রত্যেকের মধ্যেই আমার, আমার আমাকে নিয়ে যে বিশ্বাস, সেটা আবার আমি আ বিশ্বাস অর্জন করতে পেরেছি সবার।
ওকে, আর আমরা সামনে জানি সামনে একসাথে আহ প্রিলি, রিটেন, ভাইবা তিনটা পরীক্ষা একসাথে চলছে, চলবে, শুরু হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সাতচল্লিশ প্রিলি, আহ ছেচল্লিশ লিখিত এবং পঁয়তাল্লিশ ভাইবা।
রিটেন, ভাইভা, হ্যাঁ।
আহ হ্যাঁ, তো এই তিন ধরনের পরীক্ষার্থীর জন্য আপনার কোনো প্রকার পরামর্শ আছে কিনা?
আ প্রথমত আ ফোর্টি সিক্স রিটেন যেটি আসন্ন, আ চব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। আমি মনে করি এখন এই মুহূর্তে আ প্রত্যেকেরই উচিত আ যারা, যারা মডেল টেস্ট দিয়েছে তাদের খাতাগুলোকে ভালোভাবে রিচেক করা, কোথায় সমস্যা, কোথায় নাম্বার কমে যাচ্ছে সেগুলোকে নিয়ে কাজ করা, বা যারা মডেল টেস্ট কখনোই দেয়নি আমি বলবো যে অন্তত আ বাংলাদেশ বিষয়াবলী, বাংলা, ইংরেজি অর্থাৎ দুইশো মার্কসের যে পরীক্ষাগুলো, সে পরীক্ষাগুলো হলে পরীক্ষাগুলোর জন্য হলে একটি করে মডেল টেস্ট দিয়ে রাখা। এতে হয় কি, হাতটা, হাতের যে হাত, আমরা অনেকদিন যখন লিখি না হাত ব্যথা করে, হাতে নানা সময় হাতে লিখা আসে না, কিন্তু যখন আমরা মডেল টেস্ট দিই বা পরীক্ষার আগে আমরা প্র্যাকটিস করি বেশি বেশি, তখন ওই সমস্যাটা থাকে না। তো আমি বলবো যারা এখনো মডেল টেস্ট দেয়নি তারা আসলে দু একটা মডেল টেস্ট দিতে পারেন, এতে আপনার হাত চালু হবে। আর পরবর্তীতে যেটি হয় যে ছেচল্লিশতম বিসিএস রিটেনের পরে সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি রয়েছে। আমি এক্ষেত্রে বলবো যে প্রিলিমিনারি ক্ষেত্রে যেটি বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ওএমআর প্র্যাকটিস করা। দুশো মার্কসের প্রিলিমিনারি দুই ঘন্টা সময়, এটি আসলে চ্যালেঞ্জিং একটি কাজ। এখানে আসলে ক্র্যাক করাটা বেশ চ্যালেঞ্জিং। যেহেতু যত বেশি মডেল টেস্ট দিবেন, তত বেশি মডেল টেস্ট দেওয়া যায়, তত বেশি আমাদের আসলে পরীক্ষা, যে ফাইনাল পরীক্ষা, সে পরীক্ষা দেওয়ার সময় আমাদেরকে নার্ভাসনেস যেটি কাজ করে ভিতরে, সে নার্ভাসনেসটি আসলে কাজ করবে বা করে না ইনফ্যাক্ট। আমি আসলে বলবো যে এই প্রিলিমিনারির মধ্যে, রিটেনের মতো প্রিলিমিনারি ক্ষেত্রেও বেশি বেশি আসলে মডেল টেস্ট নিতে হবে। যা পড়বেন তা আসলে মডেল টেস্ট দিয়ে নিজেকে ঝালাই করতে হবে। আর আরেকটি বিষয় বলবো, যেটি পঁয়তাল্লিশতম বিসিএস, ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা। ভাইবার জন্য যেটি করতে হবে যে প্রথমত আপনি ইতোমধ্যে বিসিএস রিটেন বা প্রিলিমিনারির জন্য বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী পড়েছেন, সেগুলো প্রথমত আরেকবার পড়ে নেবেন। সেটি পড়ার পাশাপাশি প্রতিদিনের পেপার পত্রিকাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, সেখান থেকে নোটস রাখা, কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকলে সেগুলোর পাশাপাশি আপনি মক ভাইবাগুলো দিবেন। বিভিন্ন বিভিন্ন কোচিং সেন্টারে মক ভাইবা হয়, উত্তরণে মক ভাইবা হয়, যেটি আমার কাছে এই মুহূর্তে মনে হয় যে সবচেয়ে বেস্ট মক ভাইবা প্ল্যাটফর্ম। আপনি মক ভাইবা দিতে পারেন, তাহলে যেটি হবে আপনার নার্ভাসনেস ভাইবা বোর্ডের সেটি আসলে কাজ করবেন, আপনার মধ্যে একটা এক্সট্রা কনফিডেন্স আসবে, যেটি দিয়ে আপনি ভাইবা বোর্ড ফেস করতে পারবেন।
আহ, ধন্যবাদ তৌফিক, আপনার সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য, আপনার গল্পটা শোনার জন্য। আমরা শুধু চেষ্টা করছি যে মানুষের গল্পগুলো শোনার জন্য, কারণ এই সফলতার পিছনে প্রত্যেকের গল্প থাকে। তো আপনার গল্পটা আমরা শুনলাম আজকে, তো আমরা আপনাকে আরো শুনবো অন্য কোনো দিন, আরো অনেক সময় নিয়ে আপনার প্রায় জীবনের কাহিনী শুনবো। তো আপনার এই হানিমুন পিরিয়ড আপনি রয়েছেন, আপনি হানিমুন করতে থাকুন।
অবশ্যই। হ্যাঁ।
সম্প্রতি আপনি বিয়ে করেছেন সম্ভবত আপনার, তো আপনি আহ আপনার জন্য শুভকামনা, আপনি আপনার মানে ফ্যামিলি নিয়ে ভালো থাকুন।
হ্যাঁ। ধন্যবাদ।
আহ পরবর্তীতে আপনার সাথে আবার কথা হবে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে।
ইনশাআল্লাহ। অবশ্যই। আসসালামু আলাইকুম।